কিন্তু আফসোস আর দুঃখ লাগে এই আর কি যে এই ফিতনার সঙ্গে সঙ্গে মাদ্রাসাটাকেও তারা এটা তাদের নিশানা বানায় নিয়েছে। এবং এই কথা বলতেছে যেদিন গতবার রমজানের আগে মসজিদের মধ্যে হাঙ্গামা হলো, তারা বাইরে থেকে লোকজন এনে মারপিট করলো, তাদেরই একজন বলছিল এই কথা যে মসজিদ খালি করছি, এবার মাদ্রাসাও খালি করবে।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
শুরু থেকে আলহামদুলিল্লাহ মাদ্রাসা তো মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি জামানা থেকে শুরু হয়েছে। চলতে চলতে মাঝখানে একটুখানি কমজোরি আসছিল। আমি যখন আসছি ফারেক হয়ে সাল লাগায়, তো আমার কাকরাইলের বুজুর্গরা ওনারা অনেক জায়গায় মাদ্রাসার বড় বড় ওলামা একরাম আমার জন্য তাকাদা করছিলেন, তারা সাল ভর আমার খবরের খবর নিয়ে দিয়েছিলেন যাতে আমি তাদের মাদ্রাসায় যাই। ইহা থেকে হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, উনি তো ওনার মাদ্রাসায় আমার জন্য হাদিসও তকসিম করে রাখছিলেন সব। কিন্তু আমি কাকরাইলে আমার বুজুর্গদের ওনাদের কথা পেতে পারব, ওনাদের কথা রাখতে গিয়ে আমি সব কিছু কোরবান করি। আমি কাকরাইলে কায়দা, নুরানি কায়দা থেকে শুরু করি। নুরানি কায়দা, মক্তব বিভাগ, হেফজখানা এবং কিতাবখানা, তিনটাই একা পড়েছে, একা পড়েছে। ফজরের আগে হেফজখানা বানাতে সবক, ফজরের পরে হেফজখানা বানাতে সাত সবক, এরপরে মক্তবের সবক, এরপরে কিতাবখানা জোহর পর্যন্ত, জোহরের পরে হেফজখানা বানাতে আমুক্তা। এই ছিল দৈনিকের কাজ। তিনটা বিভাগ একলা পড়েছে এবং আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলা শুকর, সাড়ে আমি সাড়ে বেকায়া পর্যন্ত নিজের থেকে মৌলানা রবিউল হক সাহেব আমার সঙ্গে ছিলেন, আর একজন উস্তাদ ছিলেন, দু একজন উস্তাদ ছিলেন। তা নাহলে একেবারে কায়দা থেকে নিয়ে, উর্দু কায়দা থেকে নিয়ে সরে বেকায়া পর্যন্ত কিতাব আমি একা পড়েছি, তাও জোহর এক পর্যন্ত পড়েছি আলহামদুলিল্লাহ। সে সময় ছেলে পেলেদের পড়াশোনার মেয়ার অনেক উঁচা ছিল। আমাদের বুজুর্গরা ছেলে পেলেদের আদব কায়দা, পড়াশোনার প্রতি মনোযোগ, এসব কিছু দেখা ওনারা চিন্তা করলেন যে না, মাদ্রাসা চলবে। আস্তে আস্তে আলহামদুলিল্লাহ উঠতে থাকলো। যখন জালালাইন পর্যন্ত পৌঁছলো তখন বড় হুজুর এবং হাজী সাহেব রহমতুল্লাহ আলাইহি ওনারা দুইজনেই বললেন মেশকাত করলে ভালো হয়।
আমি বললাম যে হযরত যদি আপনারা বলেন তাহলে শুরু করবো। অবশ্য সময় হযরতের ইন্তেকাল হয়ে গেছে। মাওলানা জুবাইর সাহেব, জুবাইরুল হাসান সাহেব রহমতুল্লাহ আলাইহি, উনি পয়লা মিশকাত সবক শুরু হয়েছে। ওনাদের নিজের আমাদের বুজুর্গদের আগ্রহী শুরু হয়েছে। আমি বলতেছি কথা যে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তো আমরা পৌঁছি। এখন চারিদিক থেকে টাকা না যদিও সবাই যে দওরা হাদিসও হওয়া দরকার, মাদ্রাসাটা যাতে মোকাম্মল হয়ে যায়, তা আমরা এখন করতে পারিনি। কিন্তু আফসোস আর দুঃখ লাগে এই আর কি যে এই ফিতনার সঙ্গে সঙ্গে মাদ্রাসাটাকেও তারা এটা তাদের নিশানা বানিয়ে নিয়েছে। এবং এই কথা বলতেছে যেদিন গতবার রমজানের আগে মসজিদের মধ্যে হাঙ্গামা হলো, তারা বাইরে থেকে লোকজন এনা মারপিট করলো, তখন মসজিদ কিন্তু ভরপুর ছিল মাদ্রাসার তোলাবাদের জমা, উপর নিচ একেবারে কোনো খালি ছিল না। রমজানের পুরো ছিল, মাদ্রাসার তোলাবাদেরা পুরা কাকরাইল ভরপুর ছিল। সেদিন তারা এই অঘটন ঘটায় সব ছেলেদেরকে মসজিদ থেকে বের করে দিল। এই যে গন্ডগোল করছে, পুলিশ আসছে, পুলিশ তো এটা বুঝে না, সবাই বাইরে হবে, সব বেরিয়ে গেছে। তখন এই যাত্রা বাড়িতে গেছিল অথবা কোনো কোনো জায়গায় যায়, সেখান থেকে জমাতবন্দি হয়ে ছেলেরা গেছে। তো ওই সময় তাদেরই একজন বলতেছিল এই কথা যে মসজিদ খালি করছি, এবার মাদ্রাসাও খালি করব। আমরা তো জানি এই পর্যন্ত সারা বছর মেহনতের তারা যেটা পরিষ্কার হয়ে গেছে, ওলামা দুশ্মনী, এলেম দুশ্মনী, মাদ্রাসা দুশ্মনী, এই সমস্ত জিনিসই এখন এক তবকার মধ্যে চলতেছে। তো তারা কোনোদিনই মাদ্রাসা হোক অথবা কিছু হোক এগুলি চাই না। তো সেই হিসাবে আমারও দিলের মধ্যে আফসোস তো আসেই, দুঃখ তো আসেই, আল্লাহর কাছেই বলি, আর কার কাছে বলবো? আল্লাহ করেছে, যদি আল্লাহ তাআলা চান তো এটাকে কেউ মিটাতে পারবে না, আর আল্লাহ যদি না চান তাহলে আমি চাইলে কিছু হবে না। আল্লাহ ইনশাআল্লাহ হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলাইহি এটা বাণী বুনিয়াদ রাখনে ওয়ালা, ওনাদের মতো বুজুর্গ লোকদের বুনিয়াদ করা কোন মাদ্রাসা দুনিয়াতে মিটে নেই আজ পর্যন্ত। দেওবন্দের বুনিয়াদ যারা রাখছিলেন তারা ওই ধরনের মানুষ ছিল, হাটহাজারীর বুনিয়াদ যারা রাখছিলেন তারা ওই ধরনের বুনিয়াদ, ওই ধরনের মানুষ ছিল। আমার মতন গুণাগার মানুষের কথা বলি না, বুনিয়াদ তো মৌলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী রাখছিলেন, হযরত মাওলানা ইউসুফ সাহেব রহমতুল্লাহ আলী আল্লাহ তাআলা ওনাদের এই সমস্ত ফিকিরকে এবং ওনাদের এই বুনিয়াদ রাখাকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখবেন ইনশাআল্লাহ। বাকি যদি আমরা চেষ্টা করি সবাই মিলে, সবাই আমাদের আন্তরিকতা থাকে, তাহলে এই মাদ্রাসাটা ইনশাআল্লাহ পড়াশোনা মানও আলহামদুলিল্লাহ আমাদের এখানে খারাপ নয়। আমাদের এখানে একেবারে তিন নম্বর চার নম্বর ছাত্র যারা অন্যান্য জায়গায় যায় এক নম্বর হয়। পড়াশোনার মেয়ার হযরতজি রহমতুল্লাহ আলী আমাকে বলছিলেন, হাজী সাহেব রহমতুল্লাহ আলী থাকতে একবার বললেন মাদ্রাসার বিষয়ে, তো তালিম কেসা হোক? হযরতজি রহমতুল্লাহ আলী বললেন মুমতাজ হোক, মানে সবার চেয়ে আলা দরজার হোক। জি বললেন তলাবা কেসা হোক? হযরতজি বলেন ফুল কি তারা। এই দুটো কথা তো আমার হযরতজির মনে আছে। তো আমরা চেষ্টা করতেছি, আপনারা যদি সহযোগিতা করেন তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কায়েম রাখবেন এটা।
الله جزاك الله.